তোর দড়ি টাইট খায় আমারটা তোরটাতে বেশি হয়েছে গেছে।
Hi viewers, you welcome to my official YouTube channel Arnab Biswas Arka. Please subscribe my YouTube channel.
এবারে দুলবিন কম না, এ গজেন দুলবিনই কম না। হাম টুক টুক করে আমায় নিয়ে চলে যাবেন তুই।
ওদিকে ধান বাঁধে, ধান বেটে নিয়ে যাচ্ছে। গ্রামে ধান কাটা শেষ হয়েছে এখন।
তোর যে ভাই কত লজ্জা করে আমার, অরিজিনালটা গাই ভাই না গাই ভাই কেমন হয়?
আর
তাহলে গাড়ি খুলিয়ে পড়িয়ে যাচ্ছে, কষে না আমার টুক টুক করে যাবেন, টাইট দিলি বাজে দড়ি আটকে যাবে।
ভাই আসে ভিউ যদি হয় তোর জন্য হবে না, আর কারোর জন্য না।
ভাই
দুটা যে কাম করলি।
হ্যাঁ এ ফোন লাগা নিয়ে তোর দুই পাগল যেতে যা হচ্ছে না
প্লিজ সবাই subscribe my YouTube channel, like, comment, share and subscribe করে দেবেন। তো আমাদের গ্রাম নাগরপাড়া বিহারিয়া, কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার একতারপুর ইউনিয়নের একটি ছোট্ট একটি গ্রাম নাগরপাড়া বিহারিয়া।
টান টান আবার টান তো দেখে পাগল পাগলের সাথে কাম করা যায়, দিন ব্যবসা নিজে উঠে টাইট বলে ওটা বিশাল টাইট হয়েছে, সেজন্য ওইদিকে আবারও হয়ে যায়। যাই করে গাড়িটা জায়গা পর্যন্ত না যায়, সেই ব্যবস্থায় যায়। আমার জানা মতো জায়গা পর্যন্ত যাবে না। যদি ওটা বিশাল টাইট হয়েছে, এটাও তারপর ভাড়া চলে যাচ্ছে, টাইট হবে।
হ্যাঁ, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। এরকম নতুন নতুন গ্রাম্য কন্টেন্ট পেতে অবশ্যই আমার official YouTube channel Arnab Biswas Arka subscribe করে পাশে থাকা বেল আইকন অল পেজ করে রাখবেন। ধন্যবাদ। কমেন্টে জানাবেন কীরকম ভিডিও চান। আর এটা হচ্ছে আমাদের গ্রামের একটা আম বাগান, কাঁচা আমটা আম হয়। পড়ন্ত বিকাল। এটা হচ্ছে ছোট বাঁশ বাগান নগরপাড়া গ্রামের। এখান থেকে জল লিক হয়েছে পাইপের।
এখন পাইপের জল লিক হলে দেখুন, পাইপের জল লিক হলে কিভাবে বেরোয় দেখালাম আমি। প্লিজ সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন কন্টেন্ট পেতে। হাই ভিউয়ার্স, আমার এই YouTube channel Arnab Biswas Arka official YouTube চ্যানেলকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট সবার আগে দেখতে সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনে প্রেস করে ধরে রেখে অল বাটন প্রেস করে দেবেন। ধন্যবাদ। গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার জন্য আজ আমি এসেছি আমাদের গ্রামে। যে গ্রাম একটি বাড়ি। Please subscribe my YouTube channel এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ। এই মাথা অনেকে।
কথা কই না, কথা কই আমি কথা খালি করছিলাম।
এরা
তুমি আবার কে যাও? কোনো সময় কি কথা কয়?
না, আমি একটা কাজ করতে তো তাই কথা বলা হয় নাই।
আমার বাবা।
Please subscribe my YouTube channel. ধন্যবাদ।
আমার ডাহি।